লাইট সাউন্ড যদি ঠিকঠাক থাকে প্লিজ একটু কমেন্ট করে জানান। যদি লাইটটা আপনাদের কাছ পর্যন্ত পৌঁছায় এবং সাউন্ডটা ঠিকঠাক করে পৌঁছায় প্লিজ একটু কমেন্ট করে জানান। লাইট সাউন্ড যদি ঠিকঠাক থাকে প্লিজ একটু কমেন্ট করে জানান। যদি লাইটটা আপনাদের কাছ পর্যন্ত পৌঁছায় এবং সাউন্ডটা ঠিকঠাক করে পৌঁছায় প্লিজ একটু কমেন্ট করে জানান। মনে হচ্ছে লাইট সাউন্ড ঠিকঠাক আছে। তো আজকে মানে আমাকে লাইভ করতে হচ্ছে, কারণ হচ্ছে যে পরিস্থিতি ভিডিওগুলো হচ্ছে তা কিন্তু দিতে পারা যাবে লাইভ ছাড়া। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কড়া ধমক দিচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বুঝে গেছেন যে এবারে যেটা সবথেকে বড় চর্চায় হয়ে দাঁড়িয়েছে কি বলুন তো, এসআইআর। অর্থাৎ এই এসআইআর নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে জুজু হয়ে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আর বলে না যে কেন্দ্র আমাকে এটা দিচ্ছে না, কেন্দ্র আমাকে ওটা দিচ্ছে না, সেটা দিচ্ছে না, তা নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন বলেননি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন মনরেগা নিয়ে কোনোদিন সুপ্রিম কোর্টে যাননি, হাইকোর্টে যাননি, কেন পাবলিক পেল না পশ্চিমবঙ্গের মানুষ। কোনোদিন আয়ুষ্মান যোজনা নিয়ে কোনোদিন যাননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জব কার্ড নিয়ে, মনরেগা নিয়ে, এগুলো নিয়ে কোনোদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবেনই না। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসআইআর নিয়ে যাওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর যেটা কিন্তু ইন্ডি জোট তারা সবাই মিলে গেছে। তো সে বাদ দিন, তো মূল টপিকে আসি যেটা নিয়ে এসছি। এসআইআর কিন্তু যেরকম বিহারে যেরকম মাথা ব্যথার কারণে দাঁড়িয়েছে, কালকে মনে হচ্ছে আমি দেখলাম অভিষেক ব্যানার্জি বললেন একেবারে স্ট্রিটভাবে, সেখানে কার্যত পার্লামেন্ট থেকে বেরিয়ে বললেন যে যদি দুটো মানুষের নাম কেটে যায় তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। একটা জিনিস কিন্তু ভেবে দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বুঝতে পেরে গেছেন যে এসআইআর এই যে প্রক্রিয়াটা চালু হলে, আর কার্যত বীরভূমের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়াভাবে একটা জিনিস কিন্তু বলেছেন। তিনি বারবার ধরে বলছেন যে আমাকে কোনো কিছু না জানিয়ে কেন্দ্র নিয়ে চলে গেল। কোথায়? বিএলওদের নিয়ে কিন্তু চলে গেল কেন্দ্র, 1000 বিএল চলে গেল, কিন্তু তাদের নিয়ে ট্রেনিং করিয়ে দিল আর আমাকে না জানিয়ে। কিন্তু তারা কিন্তু আছে কোথায়? পশ্চিমবঙ্গে। যে বারবার ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধমকানি চমকানি দিয়ে কিন্তু এই কাজগুলো করে থাকে, আর কার্যত সেটাও কিন্তু করছেন। ধমকানি দিয়ে তিনি আবারও জানিয়ে দিলেন যে তোমরা থাকছো রাজ্যে, তোমরা থাকছো রাজ্যে, আর রাজ্যে তোমাদের থাকতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানছেন, রাজ্যে তোমরা থাকছো, রাজ্যের বেতন নিচ্ছ, তো কি করে তোমরা কেন্দ্রতে সেখানে গিয়ে ট্রেনিং করতে চলে গেলে দিল্লিতে? অনেক কিন্তু প্রশ্ন দেখা দিচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন ওপেনে ধমক যে আপনারা রাজ্য সরকারের চাকরি করেন, আর আজকে নির্বাচন কমিশন ভোট হয়ে গেলে তারপর চলে যাবে, কিন্তু আপনাদের পশ্চিমবঙ্গে চাকরি করতে হবে। কড়া ধমকি, যেটা কিন্তু বারবার ধরে পশ্চিমবঙ্গের প্রশাসন ব্যবস্থাটাকে সেভাবে জুজু করে রেখেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতটা সরকারি কর্মচারী তাদেরকে জুজু করে রাখে এইভাবে, তোমাদের কিন্তু বাংলা টাকা দেবে। কার টাকা? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশ্ন আমার, এই টাকা কার? টাকা কার? আমার, আপনার ট্যাক্সের টাকা। যে চাকরি করছে ওরও ট্যাক্সের টাকা। আমি যে কথা বলছি আমারও ট্যাক্সের টাকা। কোনোদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যখন বসছিলেন তখন কিন্তু আপনি কোথাও থেকে টাকা আনেননি, পাবলিকের ট্যাক্সের টাকার উপরে চলছে। যারা বেতন নিচ্ছে আপনার আমার সাধারণ জনগণের, পশ্চিমবঙ্গে 10 কোটি মানুষের টাকা নিয়ে আছে তারা। আপনিও পর্যন্ত বেতন পাচ্ছেন সেখানে, কিন্তু এই পশ্চিমবঙ্গের মানুষের টাকাতে। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভাতাগুলো কারা দেয়? পশ্চিমবঙ্গের মানুষ। আজকে সেই পশ্চিমবঙ্গের মানুষকে বলা হচ্ছে আপনারা গেছেন দিল্লিতে ট্রেনিং নিতে, বিএলও ট্রেনিং নিতে, তো সেখানে কিন্তু আপনাদের দেবে পশ্চিমবঙ্গে। বারবার ধরে এই ধমকি আমাদের পশ্চিমবঙ্গে যেসব চাকরিজীবীরা আছে তাদের শুনতে হচ্ছে। পশ্চিমবঙ্গে চাকরি করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয় দেখাচ্ছেন। যদি সঠিকভাবে আপনারা এসআইআর প্রক্রিয়া চালু হয়, যদি হয়, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে যে বিএলও যদি ঠিকঠাক করে অ্যানালাইসিস করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেখান থেকে যেখানে এসআইআর যে নিয়মাবলী আছে সেখানে স্পষ্ট যে পুরোটা, অর্থাৎ যদি যারা এখানে ঢুকে, যেসব বিএলওর বা যেসব অফিসার ঢুকে যাবে তারা কোনো রকম করে বেরোতে পারবে না, আর যদি বেরোয় সেটা কিন্তু নির্বাচন কমিশনের ওপর। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গাদের জন্য একেবারে রোহিঙ্গাদের বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভালোভাবে জানেন এই রোহিঙ্গারা যদি না থাকে তাহলে পশ্চিমবঙ্গে এই সরকারটা আর থাকবে না। তাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে হয়ে গেছে। নির্বাচন কমিশন কড়া শর্তে অনিশ্চয়তা পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া কেন বলছি বলুন তো? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য অনিশ্চিত প্রক্রিয়া না হয়, বিভিন্ন দিক থেকে কিন্তু নির্বাচন কমিশনকে সমস্যায় পড়তে হচ্ছে। প্রথম BLO, booth level officer পদে নিযুক্তির ক্ষেত্রে কমিশনের নতুন নির্দেশিকা অনুযায়ী সেখানে বলা হচ্ছে গ্রুপ সি এর নিচে কোনো সরকারি কর্মীকে নিযুক্ত করা যাবে না। গ্রুপ সি এর নিচে কোনো সরকারি কর্মীকে নিযুক্ত করা যাবে না, যেগুলো কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে নিয়েছে। যে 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 পন্থাগুলো নিয়েছে আপনাদের ডিটেলে নিয়ে আসি, পুরো স্পষ্টভাবে জানতে যাচ্ছে গ্রুপ সি এর নিচে কোনো সরকারি কর্মীকে নিযুক্ত করা যাবে না। ফলে হাজার হাজার আশা অঙ্গনওয়াড়ি কর্মী, এই আশা কর্মী বা গ্রুপ ডি স্তরের সরকারি কর্মীরা এই প্রক্রিয়া থেকে বাদ পড়তে চলেছে। কোন রকম করে গ্রুপ ডি সি যাদেরকে নিয়োগ করে দেওয়া হতো, যেরকম সেরকম করে বুঝিয়ে মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে টাকা পয়সা দিয়ে, এই আজকে তো ঘোষণা করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পুজোগুলোতে, সামনে দুর্গাপুজো আসছে, 1,10,000 করে টাকা দেওয়া হবে। বুঝতে পারছেন? শুধুমাত্র টাকার লোভ দেখে ছাড়া, লক্ষ্মী ভান্ডার ছাড়া, মুখ্যমন্ত্রী মমতা ভাতা বৃত্তি ছাড়া কোনো কিছু নেই। আজকে যেখানে 32,000 চাকরি ঝুলে আছে প্রাইমারি, আজকে যেখানে 26,000 চাকরি যেতে বসছে, আদৌ যারা পরীক্ষায় বসবে বসবে কিনা আদৌ সন্দেহ আছে। এখনও অযোগ্য প্রার্থীদের কাছ থেকে 12% হারে এখনো পর্যন্ত টাকা তোলেনি। কাদের কথায়? বাদ দিন সেই কথা। তো বর্তমানে যেটি টপিক নিয়ে আলোচনা করছি সেটা কমিশনে জারি করা বিজ্ঞপ্তিতে স্পষ্ট জানানো হয়েছে, থাকতে হবে স্বীকৃত সরকারি কর্মীদের, কোন রকম আশাকর্মী ডি গ্রুপের নয়, স্বীকৃত সরকারি কর্মীদের থাকবে সি গ্রুপের। শুধু তাই এর নিচে থাকা কর্মীদের এই কাজে নিযুক্ত করা যাবে না। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে গেছে যে বিপুল সংখ্যক প্রশিক্ষণ প্রাপ্ত ও যোগ্য গ্রুপ সি কর্মী বিভিন্ন জেলাতে কিন্তু খুঁজে কার্যত অসম্ভব হয়ে উঠছে বলে এরকম কিন্তু ইলেকশন কমিশনে বা রেজিস্ট্রার অফিসারদের কাছে কিন্তু এরকম এসছে যে খুঁজে পাওয়া মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু যদি সঠিকভাবে প্রক্রিয়াটা চলে, সঠিকভাবে যদি এইটা চলে, আর যদি এই গ্রুপ ডি সি কর্মীদের নিয়ে কোনো রকম করে আর ফাঁকতে চাইছে না, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ইলেকশন কমিশন কার্যত একেবারে অ্যাকশন মোডে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্টিম মিডিয়াতে, এখান থেকে ওখান থেকে সেখান থেকে সেখান থেকে, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে ইস্যু করছে বাংলাভাষীর জন্য, কিন্তু মূল গল্প আলাদা। চলে যায় মিনিমাম 10% বা 15% এরকম কিন্তু চলে যাবে। রোহিঙ্গারা চলে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাড়ামা। রাজ্যের যেখানে বলা আছে রাজ্যের প্রত্যন্ত জেলাগুলিতে প্রশাসনিক কর্মীদের ঘাটতি, এমনটাই কিন্তু একটা দেখতে পাওয়া যাচ্ছে। কারণ হচ্ছে এতদিন ধরে ভুং ভাং করে একে তাকে দিয়ে চালানো হচ্ছিল, আর সেটা কিন্তু হবে না। পুরো একেবারে নিখুঁতভাবে গ্রুপ সি কর্মীদের নিয়ে যারা দায়িত্ব নিতে পারবে এবং দায়িত্ব তাদেরকে যদি কোনো রকম ভুলভাল করে সেই দায়িত্ব তাদের নিতে হবে।
তাই কোনো রকম করে নির্বাচন কমিশন কোনো রকম করে ঘাটতি রাখতে চাইছে না। আর তার উপরে শিক্ষক নিয়োগের দুর্নীতির কারণে বহু শিক্ষক ইতিমধ্যে আপনারা জানেন বহু শিক্ষক চাকরি হারিয়েছেন। আর ফলে বিএলও হিসেবে যারা নিযুক্ত হচ্ছেন তাদের মধ্যেও বড় অংশে এখনও কাজ করতে, মানে তারা তো মানে কাজ করতে চাইছিলেন না। আজকে দেখলাম যে ব্যক্তিকে ইস্যু করা হয়েছিল সেই ব্যক্তি বলছেন যে আমাদেরকে বলছে তোমাদের চাকরিতে, মানে চাকরি নিয়ে তাদের সংশয় ফেলে দিয়েছেন। বলছে আমরা ইয়ে করে চাকরি পাইনি, আমরা ওই অযোগ্যর মধ্যে চাকরি পাইনি, আমরা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছি। তো বর্তমানে কিন্তু প্রশাসনের দিক থেকে প্রচুর পরিমাণে, নির্বাচন কমিশনের দিক থেকে কিন্তু মানে অনেক জায়গায় বিএলও পাওয়াটা পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে যে কমিশন যদি বিএলও নিয়োগে ব্যর্থ হয় তবে কি আদৌ এসআইআর পশ্চিমবঙ্গের কার্যক্রম অনুযায়ী কি চালু হতে পারে? তবে হবে, বিহারে যেহেতু হয়েছে পশ্চিমবঙ্গ হবে, কোনো রকম করে ঘাটতি রাখতে চাইছে না। ওই ডি গ্রুপ, আশাকর্মী, ওদের তোদেরকে নিয়ে কিন্তু, অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে কিন্তু কোনো রকম করে প্রশাসন আর ঘাটতি রাখতে চাইছে না, যেটা চলছিল এতদিন ধরে। তবে নির্বাচন কমিশনের তরফ থেকে বিকল্প ব্যবস্থার কথাও বলা হয়েছে। কি বলুন তো, কমিশন যুক্তি দেখেছে প্রয়োজন হলে ইআরও নিজের অধিকার বলে প্রশিক্ষণপ্রাপ্ত কাউকে বিএলও হিসাবে নিযুক্ত করতে পারে। বুঝতে পারছেন? পুরো ভিডিওটা দেখুন, লাস্টে আরো একটা চমক আছে, যে চমকটা পুরোটা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। যাকে সার্টিফিকেট দেওয়া হবে কিন্তু সেই সার্টিফিকেটের প্রক্রিয়া নিয়ে রয়েছে একাধিক প্রশ্ন। কে দেবেন, কিভাবে দেবেন, কি প্রশিক্ষণ থাকলে তা দেওয়া যাবে, এই সব কিছু নিয়ে কিন্তু স্পষ্টভাবে সুস্পষ্ট নয় হলেও কিন্তু নির্বাচন কমিশন থেকে অনেকটা পরিমাণে জানিয়ে দেওয়া হয়েছে। অনেক জেলা প্রশাসনের তরফে বলা হচ্ছে যে প্রয়োজনীয় সংখ্যক বিএলও যদি না পাওয়া যায় তাহলে ভোটার তালিকা কাজ থামবে, মানে থেমে যাবে তো, বা এসআইআর সফল হবে তো, বিএলও যদি কাঠামো তৈরি করতে না পারে। এটাই তো ভয়ের। এই জটের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি মন্তব্য যে আমাকে না জানিয়ে দিল্লিতে 1000 কর্মী এসআইআর জন্য ট্রেনিং নিয়ে যাওয়া, যা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন। এবং তিনি বলছেন যে ডিএমরা অনেক সময় জানেন না, চোখ কান খোলা রাখা উচিত। তার মন্তব্য প্রমাণ করছে যে রাজ্য প্রশাসন অনেকেই হয়তো বিষয়টি সম্পর্কে অবগত ছিলেন না বা ইচ্ছাকৃতভাবে বিষয়টি এড়িয়ে গেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যদি দিল্লি থেকে বা সেন্ট্রাল থেকে যদি তারা ট্রেনিং নিয়ে আসে তাহলে কিন্তু এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে ধ্যানাই প্যানাই আর হবে না। যেভাবে তিনি এতদিন ধরে কোনো রকম করে ঠেলে ঠুলে চালিয়ে নিয়ে এসেছিলেন, এই ঠেলে ঠুলে চালানোটা আর হবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে প্রত্যেকবারে যেভাবে ভোটের সময় আমরা দেখি পশ্চিমবঙ্গের মানুষ সন্ত্রাস রাহাজানি, এই রোহিঙ্গারা তারা কিন্তু করতে থাকে, বিভিন্ন দিকে খবর উঠে আসছে, এরা কিন্তু যত দুষ্কর্মে জড়িত থাকে আর এই রোহিঙ্গারা যদি বাতিল পড়ে যায়, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল বড় একটা ভোট ব্যাংক কিন্তু চলে যাবে, শেষ হয়ে যাবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সম্প্রতি দাবি করেছেন যে 100-র বেশি ডাব্লিউবিসি ও 20 জনের বেশি আইএএস তাকে সরকারি তথ্য দিয়ে সাহায্য করেছেন। তিনি আরও বক্তব্য করছেন যে এবার প্রশাসনের ভিতরকার টানাপোড়েনে কিন্তু সামনে এনে দিয়েছেন। তাহলে এখানে প্রশ্ন উঠছে তো, যদি বিএলওর মতো মূল স্তরের কাঠামো ভেঙে পড়ে, তাহলে কিভাবে ভোটার তালিকা সংশোধনে কিন্তু মানে বলা হচ্ছে বাস্তবায়িত হবে তো? কমিশনের নির্দেশে একবারে স্পষ্টভাবে বলা হয়েছে, তা প্রয়োগ নিয়ে দোটানায় রয়েছে কিন্তু জেলা আধিকারিকরা। কারণ হচ্ছে, কারণ জেলা আধিকারিকরা রয়েছে কেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পালন করতে হবে প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে সেন্ট্রালের নির্বাচন কমিশনের নির্দেশ পালন করতে হবে। লাস্ট পর্যন্ত আপনাদের কেন ভিডিও দেখতে বলেছিলাম বলুন? এই পরিস্থিতিতে কমিশনের ওপর কিন্তু চাপ পড়ছে। এসআইআর চালু হওয়ার আগস্ট মাস থেকে, কিন্তু তার আগেই যদি বিএলও কাঠামো প্রস্তুত করতে হয়, তাহলে সমগ্র প্রক্রিয়া কিন্তু যদি না পারে, তাহলে সমস্ত প্রক্রিয়া কিন্তু পিছিয়ে যেতে পারে। কিন্তু সেখানে কিন্তু বিভিন্ন পন্থা কিন্তু নির্বাচন কমিশন এই মুহূর্তে ভোটার তালিকা প্রস্তাবিত বিশেষ নিবিড় সংশোধন সহ একাধিক বিষয় নিয়ে কিন্তু আলোচনা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বৃহস্পতি জেলার শাসকের সঙ্গে জরুরি বৈঠকে বসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় দুপুর 12:30টা নাগাদ নবান্নে বৈঠক করেন সশরীরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং উপস্থিত থেকেছেন মানে নিকটবর্তী জেলা শাসকের নির্দিষ্ট দেওয়া হয়েছিল যে আপনারা সশরীরে আসবেন। আর সেখানে এসেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে তিনি বললেও তিনারা চলবে না। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ার সঙ্গে সঙ্গে সরাসরি যুক্ত সম্পর্কে সমস্ত তথ্য নিয়ে কিন্তু তাদের আজকে ডাকা হয়েছিল, তাদের সমস্ত রিপোর্ট নিয়ে বলা হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সূত্র থেকে জানতে পারা যাচ্ছে সমস্ত রিপোর্ট নিয়ে যা বলা হয়েছিল যে সেখানে যেতে, কিন্তু এটা তো আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা চলবে না। এই নিবিড় সংশোধন, রাজ্যে অনেক অবৈধ ভোটার কিন্তু এটাই বাদ হতে চলেছে। স্পষ্টভাবে জানিয়েছে বিরোধী দলনেতা যে যেহেতু জেলা স্তরের, যেহেতু জেলা শাসকেরই নির্বাচনী আধিকারিক হিসেবে এই সংক্রান্ত যাবতীয় কাজের দায়িত্বে থাকবেন, সেজন্য তাদের সঙ্গে কিন্তু আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলোচনা করেছেন। কিন্তু আদৌ কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার মতন কি এসআইআরটা হবে? এই মুহূর্তে যে খবর পাওয়া গেছে সেখানে জেলা শাসক থেকে স্পষ্টভাবে জানিয়ে যে কোনো রকম করে রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম করে কোনো BLO দের ওপর কোনো রকম প্রভাব খাটাতে পারবে না বা কোনো জেলা শাসকের উপর প্রভাব খাটাতে পারবে না, এমনকি কোনো রকম করে বদলি করতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। যারা থাকবেন তিনারাই ইনভলভ থাকবে। আর সবটাই পুরো যদি কোনো রকম করে ছুটি ছাটা কোনো কিছু নিতে হয় বা বদলি করাতে হয়, সবটাই কিন্তু নির্বাচন কমিশন নিজেই সেটা কিন্তু করবেন। এটাই তো ভয়ের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাই ভয়। রাজ্য আপনাদেরকে স্যালারি দিচ্ছে, কোথাও যেন একটা হুমকি না? আপনারা থাকবেন, নির্বাচন কমিশন তো আসবে, ভোটটা করে নিয়ে পালিয়ে যাবে, থাকবেন আপনারা। বুঝতে পারছেন কিভাবে হুমকি? সবটাই আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম। পরবর্তীতে আবার যা ভিডিও থাকবে সবটাই আপনাদের কাছ পর্যন্ত নিয়ে আসবো।